আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন এই চ্যানেলটি বাংলার টেক, এই চ্যানেলটিতে আপনাদের কাছে আশা করব অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। Thank you very much. এটা হলো পার্ট 1। প্রথমে এরকম একটা ফাঁকা শ্যুট নেবেন সর্বপ্রথম। তারপরে দ্বিতীয় যে অভিনয়টা সেটা হলো এরকম আপনি বাইরে থেকে আসলেন, এসে দেখলেন ওইখানে একজন দাঁড়িয়ে আছে, আপনি তাকে ধরে এইভাবে আপনি ঘরের ভিতরে ছুঁড়ে মারলেন, ঠিক আছে, মেরে আপনি চলে আসলেন। এটা হলো ফাঁকা শ্যুট, ঠিক আছে। তারপর 3 নম্বর শ্যুটটা, যে ব্যক্তি ওইখানে দাঁড়িয়ে ছিল আপনি যাকে ফেলে দিয়েছিলেন, ঠিক আছে, উনি হলো ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা বা পানি যা একটা খাচ্ছিল, আপনি আগের শ্যুটে এসে ওনাকে ফেলে দিলেন। My dear friend, যে ভিডিওটা আপনি এডিটিং করবেন ওই ভিডিওটা আগে ইনশটে ইম্পোর্ট করে নেবেন। আজকেরও ভিডিওটি আমরা ইনশট দিয়ে এডিটিং করবো ইনশাআল্লাহ। তো এই ভিডিওটা সিলেক্টেড করে আপনি সর্বপ্রথম ফ্রিজ করে নেবেন ব্যাকগ্রাউন্ডটা, যে ফাঁকা শ্যুটটা থাকে ওই ফাঁকা শ্যুটটা আপনি আগে ফ্রিজ করে নেবেন, ঠিক আছে। তো ফ্রিজ করে নিয়ে বাম পাশের যে খালি অংশটা, বাড়তি অংশটা, এটা আমরা ডিলিট করে দেব। ডিলিটে ক্লিক দিয়ে আমরা এটা ডিলিট করে দেব। এরপরে ডান পাশের এই অংশটা আমরা সিলেক্টেড করে আমরা সরাসরি চলে যাব সুইচে। আমরা ক্যাপকাটে দেখেছি ওভারলে, আর এখানে আমরা সুইচ, এই ভিডিওটা আমরা সুইচ করে নেব। সুইচ করে নিয়ে ড্রাগ করে আমরা এই ভিডিওটা সামনে নিয়ে আসবো। এরপরে ডান পাশে উপরে দেখেন টিক মার্ক আছে, এই টিক মার্কে একটা ক্লিক দিয়ে আমরা ভিডিওটার সামনে চলে যাব। এরপরে যে অংশটা আমরা ফ্রিজ করেছিলাম ওই অংশটা ধরে আমাদের এই ওভারলি ভিডিওটার চেয়ে একটু লম্বা করে দেবো, বা ওই সমানে রাখলেও হবে, সমস্যা নেই। তো একটু লম্বাই থাকলো। এরপরে আমরা আবার চলে যাব পিপে। আমরা ওভারলিতে যেতাম ক্যাপকাটে, আর এখানে যাব পিপ। এই যে দেখুন PIP পিপ, এই পিপে ক্লিক দিলে আমরা যে ভিডিওটা এখন এডিটিং করব ওই ভিডিওটাতে আমরা চলে আসবো। এবার এই ভিডিওটা আমরা একটু কাটিং করে নেব। ভিডিওর প্রথমে যে বাড়তি অংশটা আছে এই অংশটা আমরা এবার একটু কাটবো, আর সামনের যে অংশটা সেটা আমরা কাটবো। কিভাবে আপনারা একটু দেখুন। যে অংশটা আমরা এডিটিং করব, কাজ করব, ওই অংশটা আলাদা করতে হবে, আর যে অংশটা মূল অভিনয় হবে সেটা আলাদা হবে। তাহলে আপনারা একটু দেখুন, খেয়াল করে, খেয়াল করে দেখলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। তো আমি এইভাবে কেটে নিচ্ছি। এই যে এটা হলো প্রথম অংশ, এটা হলো আপনার এই অংশটা ওইখানে এসে অভিনয় করে যেখানে চলে যাচ্ছে লাস্ট এইখানে এসে আমরা এটা স্প্লিট করে দেব, ঠিক আছে। তো আমরা এইখানে আর একটু সামনে রাখবো, হ্যাঁ আর একটু ব্যাগে নেব, হ্যাঁ এইখানে রেখে আমরা এই ভিডিওটা এখান থেকে স্প্লিট করে দেবো। এবার এখানে মাঝখানে যে বাড়তি অংশটা আছে এইটা আমরা ডিলিট করে দেবো, আর দ্বিতীয় যে অভিনয়টা আছে এই অভিনয়টার আগে পরে সবগুলো আমরা কাটিং করে ফেলবো। তো এটা আমরা দেখি কোনখানে রাখা যায়। তো এটা এইখানে এসে এই যে পানি খাচ্ছে বা চা খাচ্ছে, যা একটা কি খাচ্ছে, তো আমরা এইখানে এসে এটা স্প্লিট করে দেবো, ঠিক আছে। এটা সিলেক্টেড করে স্প্লিট করে বাম পাশের বাড়তি অংশটা আমরা ডিলিট করে দেব। আবার এই ভিডিওটা ধরে সামনের দিকে নিয়ে যাব এবং এর পিছনে যে সাইডটা, দ্বিতীয় অভিনয়ের যে পিছনে যে সাইডটা আপনার পানি খাওয়ার শেষে চলে যাচ্ছে, ঠিক ওই অংশটা আমরা এখান থেকে কেটে ফেলবো, ঠিক আছে? যে আমি ওই যে অভিনয়টা করে আমি যে চলে যাচ্ছি ঘরের ভিতরে সেটা, তো আমরা এই বাড়তি অংশটুকু এবার এখান থেকেও কেটে ফেলবো। তো আমরা এইখানে রাখবো, এই যে পানি খাচ্ছে ঠিক এইখানে রাখবো যেখান থেকে খাচ্ছে। তো এইখানে রেখে আমরা এই ভিডিওটা স্প্লিট করে দেব, ঠিক আছে? এখানে রাখলাম, রেখে আমরা এই ভিডিওটা স্প্লিট করে দিলাম, সিলেক্টেড করে স্প্লিট করে বাকি অংশটা ডিলিট করে এটা ড্রাগ করে ওই ভিডিওটার উপরে নিয়ে যাব আমরা, ঠিক আছে? এই ভিডিওটা একদম সম্পূর্ণ ওই ভিডিওটার উপরে নিয়ে যাব। তো বন্ধুরা আপনারা যারা এই ভিডিওগুলো দেখছেন আপনারা অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে টাইম লাইনে রাখবেন, যাতে করে এই ভিডিওটা দেখে দেখে আপনিও এরকম সিনেম্যাটিক ভিডিও আপনিও তৈরি করতে পারেন, ঠিক আছে? আর আমাদের ফেসবুক পেজ থেকে যদি দেখেন তো পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। আমাদের এই পেজে প্লেলিস্ট করা অসংখ্য টিউটোরিয়াল আছে, সেগুলো দেখে দেখে আপনিও শিখতে পারবেন। অনেক টিউটোরিয়াল আছে, সেগুলো দেখলে আপনি সবগুলোই তৈরি করতে পারবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তো ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের ইউটিউব চ্যানেলেও অসংখ্য ভিডিও আছে এরকম টিউটোরিয়াল, সেগুলো দেখে দেখে আপনিও এই ভিডিওর মতো ভিডিও তৈরি করবেন। আমাদের প্লেলিস্টে অসংখ্য ভিডিও আছে যেগুলো দেখলে আপনি সবগুলাই তৈরি করতে পারবেন। তো আমরা এই ভিডিওটি উপরে ড্রাগ করে নিয়ে এসে আমরা ঠিক আর একটু সামনে নিয়ে আসবো, আর একটুখানি সামনে নিয়ে এসে ওইখানে আমরা রেখে দেবো ভিডিওটা, দিয়ে এই ভিডিওটার বাকি যে কাজ আমরা সেটা করবো। এবার এটা সিলেক্টেড করে আমরা চলে যাব কাট আউটে। এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ড আমরা কেটে ফেলবো, ঠিক আছে? এখানে এই যে কাট আউট লেখা, এটার উপর ক্লিক দেবো। ক্লিক দিলে এটা কমপ্লিট হয়ে যাবে, 100% হলে কমপ্লিট হয়ে যাবে। এরপরে আমরা ডান পাশে যে টিক মার্কটা আছে এই টিক মার্কে ক্লিক দিয়ে ভিডিওটা আমরা আমাদের টাইম লাইনে নিয়ে যাব, চলে যাব। এবার এই ভিডিওটার উপরে সিলেক্টেড করে আমরা যে এইখানতে আপনার যে সিনটা করব সেটা হলো যে ভিডিওটা যে এটাকে ধরে যে ভেতরে পাঠিয়ে দিল হাত দিয়ে ধরে, ঠিক ওইটুকু আমরা আবার ফ্রিজ করে নেব, ঠিক আছে? তো এইখানে রাখলাম, রেখে এই ফ্রিজে ক্লিক দেব। ফ্রিজে ক্লিক দিলে দেখেন এটুকু কিন্তু ফ্রিজ হয়ে গেল, ঠিক আছে? তো এই ফ্রিজ যে অংশটা, এই অংশটা আমরা এখন কিফিমি সেট করব, ঠিক আছে? এই অংশটা কিফিমি সেট করব মানে হাত দিয়ে ধরে এই ছবিটাকে যে ভিতরে ফেলে দিল, এইটা আমরা সেট করব। এবার আমরা এখানে একটা একটা করে কিফ্রেমে সেট করছি, ঠিক আছে। তো বন্ধুরা এই কাজগুলা কিন্তু খুবই ধৈর্যের কাজ আর প্র্যাকটিসের কাজ। আপনি যদি রেগুলার প্র্যাকটিস করেন তাহলে কিন্তু এগুলো আপনি করতে পারবেন, তা নাহলে কিন্তু করতে পারবেন না। কারণ এগুলো তো আর একদিন দুই দিনে শেখা যায় না, এগুলো শিখতে সময় লাগে। আমরাও অনেক কোর্স করে এগুলো শিখছি। যাই হোক, তো আপনি এগুলো রেগুলার যদি এই ভিডিও টিউটোরিয়ালগুলো দেখে দেখে প্র্যাকটিস করেন তাহলে অবশ্যই কিন্তু আপনি এগুলো তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। তো এইভাবে দেখেন আমি কিভাবে কিফ্রেমে সেট করছি, ঠিক আপনিও এইভাবে সেট করবেন। একটা করে কিফ্রেমে দিবেন আর ভিডিওটা একটু সামনে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে ওই ছবিটা ওনার ওই হাতের সাথে আপনি অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে। আবার একটু সামনে যাবেন, যাওয়ার পরে ছবিটা আবার একটু নাড়াচাড়া দিবেন আর কিফ্রেমে কিন্তু অটো উঠবে। আপনি প্রথম একবার দেওয়ার পরে আর কিন্তু কিফ্রেমে আপনার সেট করা লাগবে না, ওটা অটোমেটিক তখন উঠতে থাকবে। আপনি শুধু ছবিটা নাড়াচাড়া করবেন আর কিফ্রেমে কিন্তু অটোমেটিক উঠতে থাকবে, ঠিক আছে। তো আমি এই আর একটু সামনে নিয়ে গেলাম, নিয়ে গেলে দেখেন আর একটা কিফ্রেমে উঠলো। এরপরে আমি ওই ছবিটা আর একটু সামনে নিলাম আর ভিডিওটাও একটু সামনে নিলাম, ঠিক আছে। তো এবার এটা আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেল। এরপরে ফ্রিজের পাশে যে অংশটা এটা আমরা ডিলিট করে দেবো, ছোট্ট যে অংশটা ছিল। এবার আমরা প্রথম থেকে প্লে করে দেখব যে ভিডিওটা কেমন হয়েছে। তো বন্ধুরা একটু দেখুন কেমন হয়েছে, আপনারাও ঠিক এরমভাবে তৈরি করবেন, তাহলে আপনার স্মুথলি হবে। তো ওকে বন্ধুরা, thank you very much. আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। যারা এখনও লাইক করেননি, ফলো করেননি, এখনই লাইক করে দিন আর ফলো করে দিন, লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা করেছেন, ফলো করেছেন, লাইক করেছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো টিউটোরিয়ালে, নেক্সট কোনো রিলসে, নেক্সট কোনো ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।
আর সকল সমস্যার সমাধান নিয়ে আমাদের নতুন চ্যানেল আসছে বাংলা টেক, যেখানে আপনি ইউটিউব সমস্যা, ফেসবুক সমস্যা এবং বিভিন্ন সমস্যা নিয়ে আপনি সকল সমাধান পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা এগুলো সাবস্ক্রাইব করে রাখবেন।